নমস্কার বন্ধুরা, মাধুরী ডেলি ব্লগে সবাইকে স্বাগত। আজকে একটা নতুন রেসিপি নিয়ে এসেছি, লেটা মাছের শস্য বাটা হবে। তাহলে বন্ধুরা আমি রাঁধতে থাকি, তোমরা দেখতে থাকো। দেখতেই পাচ্ছ বন্ধুরা, লাটা মাছটা আমি আগেই কেটে নিয়েছি, ধুয়ে নিয়েছি। এখন লবণ হলদি মাখাবো। এই যে লবণ, এই যে হলুদ, ভালো করে মাখিয়ে নেব। আমার মাখানো কমপ্লিট। দেখতেই পেয়েছো বন্ধুরা, মাছটা আমি লবণ হলদি দিয়ে মাখিয়ে নিয়েছি। এবার আমি কড়াই টাকায় দিয়ে তেল দিয়ে ভেজে নেব। বন্ধুরা এবার আলুগুলো ভেজে নেব। বন্ধুরা আলুগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। বন্ধুরা এবার মশলাগুলো ভেজে নেব। লাল লঙ্কা বেটে রেখেছি আর জিরে বেটে রেখেছি, এদিকে টমেটো বেটে রেখেছি। বন্ধুরা এই মশলাগুলো আমি ভেজে নেব এবার। বন্ধুরা মশলাটা ভাজা হয়ে গেছে, এবার আমি জলটা দিয়ে নেব। বন্ধুরা ভাজা আলুগুলো এবার জলের ভিতর দিয়ে দেব। বন্ধুরা ঝোলে জাল এসে গেছে, এবার ভাজা মাছগুলো দিয়ে দেব। বন্ধুরা শস্যটা আমি শিলনোড়ায় বেটে রেখেছি, এখনই দিয়ে দেব। বন্ধুরা শস্যটা আমি এইভাবে বেটে রেখেছি। বন্ধুরা আমার রেসিপিটা হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। বন্ধুরা আমি একটু জিরের গুঁড়ো দিয়ে দেব, পরিমাণ মতো একটু ধনিয়া পাতা দিয়ে দেব। বন্ধুরা আমার রেসিপিটা হয়ে গেছে। ভিডিওটি যদি ভালো লাগে একটা লাইক করে দিও। আজকের জন্য টাটা।